নির্বাচনী সুর বেঁধে দিয়ে গিয়েছিলেন নরেন্দ্র মোদি। পশ্চিমবঙ্গে এবার বিজেপির রণকৌশল তৈরি করে দিয়ে গেলেন অমিত শাহ। রবিবার নেতাজি ইন্ডোর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার ডাক দিলেন তিনি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বললেন, আপনার সময় শেষ। 2026 সালে পশ্চিমবঙ্গে bjp ক্ষমতা দখল করবে, বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নেবেন বলে ঘোষণা করলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত করার ডাক দিলেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। রবিবার নেতাজি ইন্ডোর থেকে শাহ জানান, বহু বছর বাংলা কমিউনিস্টদের হাতে ছিল, তারপর মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতা দখল করেন মমতা। কিন্তু মহান বাংলা মমতার হাতে অনুপ্রবেশ, দুর্নীতি, নারী নির্যাতন, অপরাধ, বোমা বিস্ফোরণ ও হিন্দুদের উপর অত্যাচারের কেন্দ্রে পরিণত করেছেন বলে দাবি করেন শাহ। গোটা দেশে নির্বাচনী হিংসা বন্ধ হলেও বাংলায় আজও নির্বাচনী হিংসা চলে। bjp কর্মীদের ধরে ধরে খুন করা হয় বলে অভিযোগ করেন তিনি। মমতার উদ্দেশ্যে এদিন শাহ বলেন, দিদি কতদিন বাঁচাবেন ওদের? আমার কথা শুনুন, আপনার সময় শেষ হয়ে গেছে। 2026 সালে bjp সরকার গড়বে বাংলায়। কথা দিচ্ছি, তৃণমূল সরকারের পতন ঘটলে আমাদের কর্মীদের যারা হত্যা করেছে তাদের পাতাল থেকেও খুঁজে বের করে আনবো, সাজা দেব। গণতন্ত্রে হিংসার জায়গা নেই। দিদি ক্ষমতা থাকলে হিংসা ছাড়া, রেগিং ছাড়া নির্বাচন করে দেখান, আপনার নিজের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। মমতার বিরুদ্ধে এদিন তুষ্টিকরণের অভিযোগও তুলেন শাহ। বলেন, মমতা দি সব সীমা পার করে দিয়েছেন। পহেলগাঁও পাকিস্তানের পাঠান জঙ্গিরা নির্দোষ পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে করে মেরে দিয়েছে। ওই পাক জঙ্গিদের সাজা দেওয়া উচিত কিনা বলুন বাংলার মানুষজন। মোদিজি অপারেশন সিঁদুর চালিয়ে ঠিক করেছেন কিনা? আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, এয়ার স্ট্রাইক করেছি, এখন অপারেশন সিঁদুরও করলাম। পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে ওদের দফতর গুঁড়ে দিয়েছি, কয়েকশো জঙ্গিকে নিকেশ করে দিয়েছি, আর তাতে দিদির পেটে ব্যথা হচ্ছে। বাংলার পর্যটকরা যখন ওখানে মারা গেলেন তখন এত যন্ত্রণা হয়নি দিদির, তখন কিছু বলেননি। মোদিজি অপারেশন সিঁদুর করে এখানে এলেন, কিন্তু নোংরা রাজনৈতিক মন্তব্য করে অপারেশন সিঁদুরের বিরোধিতা করলেন আপনি। আজ মমতা দিদিকে বলতে এসেছি, আপনি অপারেশন সিঁদুরের বিরোধিতা করেননি, দেশের কোটি কোটি মা বোনের আবেগের সঙ্গে ছেলে খেলা করেছেন। বাংলার মাতৃশক্তিকে বলবো, অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলা মমতা দিদিকে সিঁদুরের মূল্য বুঝিয়ে দিন আপনারা। সিঁদুরের অপমান করলে কি হয় বুঝিয়ে দিন ভালো করে। প্রসঙ্গত, সম্প্রতি আলিপুরদুয়ারে এসে একজন সভায় অপারেশন সিঁদুরের প্রসঙ্গ তুলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেই নিয়ে তাকে আক্রমণ করতে গিয়ে মোদির ব্যক্তিগত জীবনকে টেনে আনেন মমতা। অপারেশন সিঁদুরের নামে modi সিঁদুর বিক্রি করতে নেমেছেন বলে মন্তব্য করেন। প্রশ্ন তুলেন, এতই যদি সিঁদুরের মর্ম বোঝেন তাহলে নিজের স্ত্রীকে সিঁদুর দিলেন না কেন? কলকাতায় এসে সেই নিয়েই মমতাকে আক্রমণ করলেন শাহ। মমতাকে সিঁদুরের মূল্য বুঝিয়ে দিতে হবে বলে মহিলা ভোটারদের কাছে আবেদন রাখলেন।
और मैं सारे हजारों की संख्या में बैठे हुए मेरे मंडल के पदाधिकारियों को ये वादा करना चाहता हूं कि हां, तृणमूल की सरकार जाते ही हमारे कार्यकर्ताओं के हत्या के अपराधियों को जमीन में गाड़ा है तो भी बाहर निकाल। तो हिंसा के बगैर, रेगिंग के बगैर चुनाव कराकर देखो, आपकी खुद की जमानत ये बंगाल की जनता जब्त कर लेगी। और भाइयों बहनों, वोट बैंक की तुष्टिकरण ने वोट बैंक के लिए पतन की सीमा ये ममता बनर्जी ने पार कर दी। अभी कुछ दिन पहले पहलगांव में पाक प्रेरित आतंकवादियों ने हमारे निर्दोष नागरिकों को, यात्रिकों को धर्म पूछ पूछ कर परिवार के सामने मार दिया। मुझे बताओ बंगाल वालों, वो पाक प्रेरित आतंकवादियों को।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।